কথা কওয়া যায় না। হায় রে শেখ হাসিনা, তুই কি শুরু করলি দেশটা? আজকে তিন দিন ধরে মানুষ কথা বলতে পারে না, অনেক আত্মীয় স্বজন মরে যাইতেছে, অনেকের অনেক সমস্যা হইতেছে, দেশের খবর রাখতে পারতেছে না। একটু পরে পরে ফোনের দিকে তাকায় যে দেখি দেশের কেউ লাইনে আছে কিনা, বাড়ির কেউ লাইনে আছে কিনা, কই হচ্ছে না। এই কি আমাদের স্বাধীনতা? শেখ হাসিনা দেশটা শেষ করে দিলি রে ভাই তুই। এই দেশে দুঃসময়ে প্রবাসী সকল ভাইরা বলবাম, দেশ ব্যাংকে একটা টাকা দেওয়া দরকার নাই, কারণ প্রবাসীরা মূল্যায়ন নাই। প্রবাসীরা চোখের কান্না যে প্রবাসে আসে সে দেখতেছে, তাদের মনে কত কষ্ট, কত হাহাকার, কত হাজারি, যা দেশের মানুষ তো বুঝতেছে না। মানুষের জীবনটা লইয়া তুলপাল লাগাই দিচ্ছে একটা জুয়ার খেলার মতো। যারা একটা মিউজিক মানে ওরা বিদেশে বইয়ে বয়ে স্পেন গেছে গা, স্পেন বইয়ে বয়ে রং দেখতেছে, আর দেশের মানুষ সন্তানের লগে কথা কইতেছে না। বিভিন্ন সমস্যা, কুত্তার মতো মানুষ রুটে ঘাটে ফালা হইতেছে, রাইতে কারেন্ট দেয় না, ইন্টারনেট দেয় না। এটা কেমন দেশ? এমন দেশ দরকার না। আমার মনে হয় উনিশশো একাত্তর সালে যুদ্ধ করার কোনো দরকার আছে না, এই যুদ্ধই আছেন পাকিস্তানি ভালো আছেন। তখনও তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, তিরিশ দুই লাখ মানুষ মা বোনের ইজ্জত দিছে। কি মূল্যায়ন হলো দেশের? সেই আগের মতোই মেয়েদেরকে অত্যাচার, ছাত্রদের উপর অত্যাচার। তো এখনই তো সময়, সবাই যে যেখানে আছেন অন্তত আপনার সন্তানের পাশে দাঁড়ান। আপনারা রাজনীতি, আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রদল এসব বাদ দিয়া দেশটা আমাদের, দেশের প্রতি ভালোবাসা, আবেগ এগুলা দিয়া সমঝোতায় ফিরে আসার হচ্ছে মুখ্য বিষয়। তো দেশের মানুষ জানি না কেমন আছে, দুদিন পার করতেছে কেমনে কি। আল্লাহ সবাই হেফাজত রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আমরা লাগে দোয়া করবেন। আমাদের মনটা পুরে দেশের মানুষের লাগিয়া, মা বাবার লাগে, পরিবার লাগে দু তিন দিন ধরে কথা হয় না। ওরা কে আছে, আমার আত্মীয় স্বজন কেউ কি মারা গেছে বা প্রতিবেশী কেউ মারা গেছে, সে খবরটাও জানতে পারি না। তো হচ্ছে আমাদের প্রবাস জীবন। শুধু মানে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করার পরে আসার পর বাসায় আইসা ফোনের দিকে তাকায় থাকা যে প্রিয় কেউ মানুষ কেউ মেসেজ করছে কিনা, তারা কেমন আছে। তা আল্লাহ সবাই ভালো রাখুক, হাসিনার আল্লাহ হেদায়েত করুক, এই যুদ্ধ, এই রক্তের চোষা খেলা বন্ধ করুক, এই হচ্ছে আমাদের প্রবাসীদের আশা। আর দেশ যতদিন পর্যন্ত সঠিকভাবে নির্ধারিত না হয়, আপনারা অন্তত দুই তিন মাস ব্যাংকে কেউ টাকা দিবেন না।